আসসালামু আলাইকুম, welcome to singdhas world. আজকে খুব সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওটি ঢাকা ইউনিভার্সিটি এলাকার দোয়েল চত্বরে ঘর সাজানোর জিনিসের অনেক সমারোহ নিয়ে বসে। তো সেই জিনিসগুলোর ওপরেই আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দোয়েল চত্বরে এত সুন্দর সুন্দর জিনিস ঘর সাজানোর আর খুবই কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। চলো আমরা যেতে থাকি হেঁটে হেঁটে, আর যেতে যেতে আমরা রাস্তার আশেপাশের ভিউগুলো দেখতে থাকি। এই যে দেখো উপরে যে ব্রিজের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেট্রো রেলের জন্য করা হয়েছে। মেট্রো রেল স্টেশন শাহবাগে করা হয়েছে। তো সেইখান দিয়েই হচ্ছে যেতে হয় দোয়েল চত্বরের দিকে, আমরা সেই দিকেই যাচ্ছিলাম। আর এটাকে বলা হয় ঢাকার প্রবেশ মুখ। তো এখানে যেহেতু বই মেলা চলছে আর হচ্ছে কি শুক্রবার ছিল, একদম জমজমাট একটা ভাব। এমনিতে সবসময় ঢাকা ইউনিভার্সিটি এলাকা সবসময় জমজমাট থাকে। দেখো এখানে একদম ছোট্ট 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 স্যান্ডেলের মতো নিয়ে বসেছে, এগুলো কিন্তু ঘর সাজানোরই জিনিস। আর সবসময় একটা জমজমাট ভাব থাকে এই জায়গাটাতে। এই জায়গাটাতে আসলে মনটা এমনিতেই খুব ভালো হয়ে যায়, খুব উৎফুল্ল উৎফুল্ল মনে হয়। চারোদিকেই যেদিকেই তাকাবা কালারফুল কালারফুল সব কিছু রং বেরঙের। আর এখানে এত বাহারি বাহারি রকমের খাবার দাবার নিয়ে বসে, মানে কি বলবো, খুব মুখরোচক খাবার দাবার থাকে, বেলপুরি, চটপটি, সব ধরনের খাবার দাবার এখানে থাকে। এখানে আবার দেখো এটা আগে ছিল না, এটা নতুন হয়েছে, ফটো সেশনের জন্য খুব সুন্দর একটা জায়গা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদের তিন ছানাপোনাও হেঁটে হেঁটে যাচ্ছিল। তারা মোটামুটি টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এজন্য তাদেরকে বসানো হয়েছে এই জায়গাটাতে। এখন তারা একটু বসে ওই যে তারা হাতে যে জিনিসগুলো পেয়েছিল সেগুলো একটু দেখছে নেড়ে চেড়ে। আমি আবার সামনের দিকে চলে আসলাম। এই যে হচ্ছে সেই দোয়েল চত্বর, যেই দোয়েল চত্বরের কথা আমরা তোমাকে আমার ভিডিওতে আমি বলছিলাম। তো এই হচ্ছে সেই দোয়েল চত্বর। এর পাশেই হচ্ছে গিয়ে তোমার হচ্ছে ওই বিভিন্ন জিনিস ঘর সাজানো জিনিসের দোকানগুলো, আমি সেটাও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
তারপরে এই তো এখান থেকেই শুরু হয়েছে। এই দেখো মাটির জিনিস, মাটির কত রকমের জিনিস যে এখানে আছে, খুব সুন্দর কলমদানি, ফুলদানি, তারপরে মাটির পুতুল, তারপরে হচ্ছে দোলনা, তারপরে ছিকে, ছিকে তো এই দেখো বাবুই পাখির বাসা, এগুলো সবই ঘর সাজানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে মাটির কত রকমের জিনিসপত্র আছে দেখো, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে। এই দেখো একটা মাটির বিড়াল বানিয়ে রেখেছে, খুব সুন্দর, অসম্ভব সুন্দর। এই ধরনের জায়গায় গেলে বা এই ধরনের মানে জিনিসের মধ্যে গেলে হারিয়ে যেতে ইচ্ছে করে, এত সুন্দর, এত ভালো লাগে, কালারফুল জিনিস, একদম চোখ একদম জুড়িয়ে যায় এমন একটা অবস্থা। আমি তো এখানে হেঁটে হেঁটে তোমাদের জন্য ভিডিওটা করছিলাম, দেখাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে থাকো। তো খুব বেশি বড় ভিডিও করতে পারিনি আর ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আমি এখানকার ডিটেলস, জিনিসপত্রের দাম সহ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এরপর আমরা চলে এসেছি হচ্ছে শহীদ মিনারে। শহীদ মিনারের দিকে একটু এসেছি, ওদের নিয়ে দেখাবো, ঘুরবো, হাঁটবো এই জন্য। দেখো এখানে স্কেটিং করছে। আর এখানে শহীদ মিনারে এখানে কি যেন একটা প্রোগ্রাম হচ্ছে, পথ নাটক উৎসব একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে আলোচনা সভা হচ্ছে। তো সেই জন্য হচ্ছে গিয়ে উন্মুক্ত ছিল না শহীদ মিনারটা, বাট এই পাশ দিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। তো এই পাশ দিয়েই আমরা ওদের নিয়ে একটু উঠেছিলাম, তাও ওখানে রশি বেঁধে রেখেছে, এর ভেতরে যাওয়া যায় না। তারপরে আমরা চেষ্টা করেছিলাম একটু ভেতরে গিয়ে ওদেরকে ছবি টবি তোলার জন্য।
তো এই তো ছিল আসলে আজকের ভিডিওটি। আমরা যে ঘোরাঘুরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগার সেটা হচ্ছে দোয়েল চত্বরের ঘর সাজানোর জিনিসগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।